মৃত ব্যক্তির নামে কোরআন খতম চল্লিশা ইসলাম কি বলে আমাদের সমাজে একটা রীতি প্রচলিত রয়েছে সেটা হলো কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে মারা যাওয়ার সাত দিনের পর অথবা মারা যাওয়ার পর প্রথম শুক্রবার আল কোরআনের হাফেজদের ডেকে কোরআন খতম করানো এছাড়া মৃত চল্লিশ দিনের মাথায় বিশাল মজলিসের মাধ্যমে মেজবানের আয়োজন করা হয় ইসলামে মূলত এগুলো জায়জ আছে কিনা জানতে হলে নিচের বর্ণনাটি পড়ুন মেজবান বলতে বোঝায় মানুষকে খাওয়ানো লোকদের খাওয়ানো একটি ভালো কাজ বুখারি শরীফের মধ্যে রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন এটি একটি আফতারুল ইসলাম ইসলামের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কাজ সুতরাং আপনি লোকদের খাওয়াইতেই পারেন কিন্তু সেখানে আনুষ্ঠানিকতা চার দিনে দশ দিনে চল্লিশা ইত্যাদি করেন তাহলে আপনি সুন্দর পরিপন্থী কাজ করলেন সেক্ষেত্রে সব তো দূরের কথা বেদাত হওয়ার কারণে আপনি বড় ধরনের কবিরা গুনাহর মধ্যে লিপ্ত হয়ে গেলেন সুতরাং এ ধরনের কাজ করবেন না তাহলে আমলও নষ্ট হয়ে যেতে পারে রাসুল সাল্লাল্লাহি সাল্লাম এর একাধিক হাদিস দ্বারা এই ইঙ্গিত পাওয়া যায় তাই মেজবান বা চল্লিশে এ জাতীয় নাম না দিয়ে আপনি যে কোনো দিন আপনার সুবিধামতো আত্মীয় স্বজন বা গরিবদের খাওয়াতে পারেন মৃত ব্যক্তিদের জন্য দোয়া করতে পারেন এরপর কোরান খতম আপনি নিজে করবেন কোরআন খতম করে মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন মৃত ব্যক্তির জন্য কোরান খতম করার বিষয়টি আসুল সাল্লাল্লাহ আলাহিসাল্লাম অথবা সাহাবীদের আমল দ্বারা সাব্যস্ত হয়নি এটাও আমরা নিজেরাই আবিষ্কার করে নিয়েছি মৃত ব্যক্তির জন্য কোরান খতম না করে কোরান খতম আমরা নিজেরাই করব। তারপর আমরা লোকদের মেজবান খাওয়াবো আমরা মৃত ব্যক্তির পক্ষ থেকে দান খয়রাত করব, ছাতকায় জাকারিয়া করব আর বেশি বেশি করে মৃত ব্যক্তির জন্য দোয়া করব। এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আমিন